কেউ কেউ বলছেন যে তিন লক্ষ আবার কেউ কেউ বলছেন যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতার বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে অথচ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার রাজনীতি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমন ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আওয়ামী ফেস্টিভাল হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না এই যে ইতিহাস সৃষ্টিকারী গণঅভ্যুত্থানের কথা বলেন ইতিমধ্যেই গণঅভ্যুত্থানের মালিকানা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে গণ অভ্যুত্থানের মালিককে কোন দলের কতজন মারা গিয়েছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে যদি এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এটা কোনো রাজনৈতিক দলীয় আন্দোলন ছিল না বিরুদ্ধে এইটা সেই গণ আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকে এই দেশের নাগরিক তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু তারা আমাদের স্বজন আজি তাদেরকে জামাত শিবির হিসেবে চিহ্নিত করা বিএনপি হিসেবে চিহ্নিত করা গণ অধিকার হিসেবে চিহ্নিত করা এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে বিএনপি ক্ষমতায় গেলে তাদের দল থেকে যারা শহীদ হয়েছে দেখবেন তাদের স্মরণ করবে ক্ষতিপূরণ দেবে জামাত তাদের লোকদের জন্য মিলাদ মাহফিল করবে বৈষম্য বিরোধী এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনো দিন রাজনৈতিকভাবে দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে কিন্তু আমরা জানেন যে ছোট হলেও একটা রাজনৈতিক দল আমরা পরিষ্কারভাবেই বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু সালে আমরা শুরু করেছিলাম দু হাজার আঠারোতে যদি কোটা সংস্কার আন্দোলন না হতো চব্বিশে হতো সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন কাজে আমরা এখানে কোনো বিভাজন আমরা বলি নাই যে আমাদের দলের এতজন মারা গিয়েছে যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে আমি চিনতাম আমার ডাকে যারা আপনার সরাসরি পরিচিত ছিল এসেছে তাদের মধ্যে তেরো জন শহীদ হয়েছে তারা আমাদের সংগঠনের কিন্তু এটা নিয়ে আমি কখনো আমরা একটা প্রোগ্রামও করি নাই কারণ আমরা তো সবাইকে অন করি শুধুমাত্র তেরো জনকে নয় তো এই যে একটা বিভাজন তৈরি হলো এটা কি কাম্য ছিল আপনাদের আমাদের এবং দেখেন এই যে কয়েকদিন আগে এই আহতদের পরিচয়ে আমাদের একজন দলের নেতা সিনিয়র নেতা ফারুক এখনো হাসপাতালে ভর্তি এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে গেল শহীদ মেয়ের এই ছেলেগুলো আমার মায়া লেগেছে ওরা একে অসুস্থ আমি জানি না আসলে প্রকৃত অর্থ অসুস্থ কিনা কিন্তু এই যে ছুরি দিয়ে কপালে দিল পা ভাঙলো এখনো প্লাস্টার করে পিজি হাসপাতালে এই ঘটনা তারা কিভাবে ঘটালো দালালদের কালো হাত ভেঙে দাও পুড়িয়ে দাও দালালদের কালো হাত আমার কাছে মনে হচ্ছিল যে আহতদেরকে মুখমুখি দাঁড় করিয়ে দিচ্ছে কারণ স্বাভাবিকভাবে আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম শহীদ মিনার হামলাকারী সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে পুলিশ দুজনকে গ্রেফতার করেছিল কিন্তু এর একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত যে কেন তারা হামলা করলো এবং তাদেরকে কেউ উস্কে দিয়েছে কিনা কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতি সরকার ছাত্র বিভিন্ন রাজনৈতিক দল মুখোমুখি হয়ে যাচ্ছে যেটা আমরা বারবার বলছিলাম বারবার বলছিলাম এই বিভাজন বিভক্তির কোনোভাবেই কাম্য নয় এই অভ্যুত্থানের সরকার অন্যান্য সময়ের তত্ত্বাবধায়ক সরকারের মতো তিন মাসের জন্য নির্বাচনের জন্য সরকার না এই সরকার রাষ্ট্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারে আমাদের সমর্থিত সরকার কিন্তু দুঃখজনক পাঁচ মাসে তাদের কর্মকান্ড আমাদেরকে হতাশ করেছে অভিভূত করেছে কিছুদিন আগে দেখলাম শতাধিক পণ্যে ব্যাট এবং শুল্ক আরোপ করেছে নতুন করে এমনকি রেস্টুরেন্টে খেতে যাবেন সেখানেও পনেরো পার্সেন্ট ব্যাট বাড়িয়ে দিয়েছে ট্রাকে যে ন্যায্য মূল্যের পণ্য বিক্রির ছিল তুলে দিয়েছে। সেটি বাণিজ্য মন্ত্রী জমিদারের মতো কথা বলছেন যে এই রাতারাতি চালের দাম কমানোর আমার কাছে কোনো ম্যাজিক নাই ম্যাজিক তো থাকতে হবে আপনি ওই দায়িত্বে বসেছেন জনগণের চাহিদা বুঝতে হবে জনগণের কথা শুনতে হবে সাড়ে পাঁচ থেকে পাঁচ কোটি খেটে খাওয়া মানুষ চালের দাম তেলের দাম জিনিসপত্রের দাম বাড়লে তাদের জীবন জীবিকায় প্রভাব পড়ে আপনি সরকার চালাচ্ছেন আমরা সমর্থন দিচ্ছি তাহলে আপনার সেটা দেখতে হবে না আমার জনগণ কেমন আছে আমার জনগণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তার ক্রয় ক্ষমতার মধ্যে আছে কি না আজকে পাঁচ সাড়ে পাঁচ মাস পরেও আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা রাস্তা দাঁড়াচ্ছে এইটি কি সরকারের দেখার দায়িত্ব না এইটা দেখার দায়িত্ব আমার না শহীদুল ভাইয়ের না এটার জন্য একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছে একজন ছাত্র নেতা আবার একই সাথে সে নাগরিক কমিটির মুখ্য সংগঠক নাগরিক কমিটি আন্দোলনের নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম এখানে অনেক কাজ আছে এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফিরি আছে যে সময় দিতে পারে যে দরদ দিয়ে কাজ করতে পারবে তাকে দায়িত্বটা দেন দায়িত্ব নিয়ে বসে থাকলাম কাজ করতে পারলাম না তাহলে কি হলো আমি সরকারের প্রতি এবং এই জুলাই ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে নিখুঁত নিহতদের তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের ক্রাইটেরিয়া ভেদে অবশ্যই তাদেরকে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা করে আহতদের সহযোগিতা করতে হবে আমাদের দাবি মান দা হবে এবং যারা নিহত হয়েছে কয়জন যদি আটশো ধরেন এক হাজার ধরেন তাহলে এক হাজার মানুষকে এক কোটি টাকা করে দিলে এক হাজার কোটি টাকা লাগবে একজন পিকে হালদার দশ হাজার কোটি টাকা নিয়ে গেছিল এক এসালম চোদ্দটা ব্যাংক খাইয়া ফেলাইছে সালমানের এফ রহমান এক জনতা ব্যাংক থেকে প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ঋণ আপনার মৌকুব করে তসুক করে সুযোগ সুবিধা নিয়েছেন এই রকমের মাফিয়ারা তো মিনিমাম পঞ্চাশটা আছে যে এই পঞ্চাশ মাফিয়াই প্রায় দেশের ব্যাংক থেকে আর্থিক খাত থেকে অন্তত দুই চার লক্ষ কোটি টাকা গায়েব করে দিয়েছে দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তারা দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে কারণ দেশকে ভালো রাখতে হলে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরও কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে তড়িৎ অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই সাড়ে পাঁচ মাসেও কেন আহতদের এখনো এখনও চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য দাঁড়ে দারে ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যে যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলাই ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে ঠিক তাহলে তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন লাল ফিতের দৌরত্ব যেটা শহীদ হয়ে বলেছেন যে কাগজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রাটা বোধ সর্বোচ্চ পাঁচ লাখ টাকা এখন এই জুলাই গণ অভ্যুত্থানে বিশেষ করে আঠারোই জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সমূহের যে সর্বদলীয় গণমিছিলের কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল এই প্রেস ক্লাবে এই সেগুন বাগিচা এই মৎস্য ভবন ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হয়ে মানুষ হসপিটালেও চিকিৎসা নিতে সাহস করে নাই এমনকি অনেকে হসপিটালে চিকিৎসা নিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফেরার পথে গ্রেপ্তার হয়েছেন অনেক জায়গায় ডাক্তাররা চিকিৎসা দেয় নাই রাজাকার বলে গালি দিয়েছে দেশ বলে গালি দিয়েছে সরকার বিরোধী বলে তিরস্কার করেছে এটা শুধুমাত্র মফসল কিংবা ঢাকার দু একটি ক্লিনিক নয় মোটামুটি প্রায় সমস্ত হসপিটালগুলোতে এই যে আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন সচিব এবং এই আওয়ামীপন্থী চিকিৎসকরা ছাত্রদেরকে চিকিৎসাও দেয় নাই অনেকের পা কিংবা হাত পচে গেছে শুধুমাত্র চিকিৎসা জনিত অবহেলার কারণে তারা যদি যথা সময়ে চিকিৎসা পেত তাহলে তারা সুস্থ হতে পারত কিন্তু ওই চিকিৎসকরা গুরুত্ব দেয় নাই কোনোভাবে ব্যান্ডেজ করে দিয়েছে জোরা মরুক আপনার দেখেছেন এই সরকারের বারবার আমরা বলে আসছিলাম প্রথম এবং প্রধানতম কাজ হওয়া উচিত ছিল আহতদের খুঁজে খুঁজে বের করে সুচিকিৎসা নিশ্চিত করা এবং তারা এতদিন যেভাবে চিকিৎসা নিয়েছে তার একটা ক্ষতিপূরণ দেওয়া তারা যে যেভাবে চিকিৎসা নিয়েছে পারিবারিকভাবে নিজের প্রচেষ্টায় তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং বিশেষ করে নিহতদের ক্ষতিপূরণ দেয়া নিয়ে আমরা দেখতে পেলাম যে নিহতদের সংখ্যা নিয়েও এখন কিন্তু দিমত বা মতামৃত্যু হচ্ছে নানান ধরনের তথ্য আসছে কোথাও কোথাও বলা হচ্ছে ষোলোশোর অধিক নিহত হয়েছে আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে অফিসিয়ালি আটশো প্লাস তাহলে মুক্তিযুদ্ধের শহীদদের মতো হয়ে গেল যে